দেখ মা জরিনা, পটলের বিয়ে দিলাম, ভালো একটা মেয়েও পেলাম। আমাদের অনেক বয়স হয়েছে, এবার তুই নিজের কথা একটু ভাব। গ্র্যাজুয়েশন কমপ্লিট করলি, এবার একটা ভালো দেখে বিয়ে শাদী কর। তুই যদি বলিস তো ঘটক বিচ্ছু মিয়াকে বলে দে দেখা কর, সে পছন্দের কিছু পাত্রের ছবি দেখাক, বায়োডাটা দিক, তুই কথা বল নিজে। মা তুমি ঠিকই বলেছ, আমিও মনে মনে তাই ভাবছি। তুমি বিচ্ছু আঙ্কেলকে কিছু ভালো ভালো পাত্রের ছবি নিয়ে আর বায়োডাটা নিয়ে আমার সাথে দেখা করতে বলো তো। আচ্ছা মা আচ্ছা, তোর বাবাকে বলে আমি এখনই ফোন দেওয়াচ্ছি। এটা নিয়ে আমার সাথে দেখা করতে বলো তো। আচ্ছা মা আচ্ছা, তোর বাবাকে বলে আমি এখনই ফোন দেওয়াচ্ছি। তা মামনি জরিনা, তুমি কি আমাকে দেখা করতে বলেছো? তোমার বাবা ফোন দিয়েছিল। হ্যাঁ বিচ্ছু আঙ্কেল, আমি আপনাকে দেখা করতে বলেছি। আমাকে বেশ কিছু ভালো ভালো পাত্রের ছবি আর সিভি দিয়েন তো। বাবা মা ভীষণ প্রেশার দিচ্ছে বিয়ের জন্য, আমি নিজে একটু পাত্রদের ইন্টারভিউ নিতে চাই। তা বেশ তো মা, বেশ বেশ, আমার কাছে পাত্রদের অনেক কালেকশন আছে। তুমি যেমন বলবে আমি তেমন সব পাত্রদের তোমার কাছে হাজির করাবো। সব ধরনের পাত্র আমার কাছে আছে, লম্বা, খাটো, মাঝারি, বেটে, কালো, বয়স্ক, মধ্যবয়স্ক, ছোট বাচ্চা ছেলে, মাত্র পাশ করেছে, পরীক্ষায় ফেল করেছে, সব সব রকমের কালেকশন আমার কাছে আছে মামনি। তুমি চাইলে আমি সবার ছবি এখনই তোমায় দেখাতে পারি। আমার এই মোবাইলে প্রত্যেকের ছবি আছে। নাও মা নাও, দেখো দেখো তুমি। ঠিক আছে আঙ্কেল, তবে আগামীকাল থেকেই আপনি পাত্রদের এক এক করে আমাদের বাড়িতে পাঠিয়ে দিন। আমি আমার পছন্দের পাত্রদের সাথে এক এক করে কথা বলতে চাই, আমি নিজেই তাদের ইন্টারভিউ নিতে চাই। বেশ তো মা, বেশ বেশ, কাল থেকেই পাত্ররা সব তোমাদের বাসায় চলে যাবে। মিস্টার ববন আসুন প্লিজ, বসুন, এখানে বসে আমরা কথা বলি। আসুন আসুন। ইয়েস মিস জরিনা, অবশ্যই আমরা বসে বসে কথা বলবো। Thank you, thank you. এবার আপনি আপনার পরিচয় দিন, আমার সম্পর্কে নিশ্চয়ই আপনি জেনে এসেছেন।
জি ম্যাডাম, তা তো অবশ্যই, আমি আপনার সম্পর্কে সবকিছু জেনে এসেছি। সিভিতে সবকিছুই দেয়া আছে, আমার বায়োডাটায় আমি উল্লেখ করিনি এমন কিছু কথা আমি বলছি। জি জি, বলুন বলুন, আমি তো ওটাই শুনতে চাই। আমি খুব ভালো গান গাইতে পারি। জরিনা জরিনা তুমি আমার কারিনা, আমি তোমার সালমান, করোনা অভিমান, আমি তোমার সালমান, করোনা অভিমান। বাবা বাবা, চমৎকার চমৎকার। তবে আমায় একটু ভাববার সময় দিন। আসুন লালটু সাহেব, আসুন, বসুন।
Thank you miss Zarina.
আমি জানি আপনি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন এবং বেশ বড় পজিশনে আছেন। এর বাহিরে আমি যা জানি না আমাকে তা বলেন। মানে আপনার বায়োডাটাতে যা কিছু উল্লেখ করা নেই সেই সব কথা আমাকে বলেন।
ইয়ে মানে আমি খুব ভালো গিটার বাজাতে পারি। ফেসবুকে আমার হাজার হাজার ফ্যান ফলোয়ার রয়েছে। এছাড়া আমি ভালো আবৃত্তি করতে পারি। জরিনা, তুমি যখন তাকাও রাগে, আকাশেরও কাঁপে বুক। তবুও আমি তোমার প্রেমে পড়ি, ভালোবাসি তোমার এই রাগী লুক।
<laughs> থামেন থামেন, বেশ হয়েছে বেশ হয়েছে। ঠিক আছে, আমাকে একটু সময় দিন, আমি আপনাকে পরবর্তীতে আমার রেজাল্ট জানিয়ে দিব কি ডিসিশন নিলাম। নেক্সট। এটাই কি গাবলু নাকি রে? গাবলুকে তো দেখতে গাবলুর মতোই লাগছে। গাবলু সাহেব আসুন আসুন, বসুন, বসে কথা বলি।
আসসালামু আলাইকুম ম্যাডাম। ঠিক আছে, আমি বসেই কথা বলছি।
এতক্ষণ যাদের ইন্টারভিউ নিলাম তারা প্রত্যেকেই নিজস্ব পেশার বাহিরেও ভালো গান করে, কেউ ভালো নাচে, কেউ ভালো গিটার বাজায়, কেউ ভালো আবৃত্তি করে। তো মিস্টার গাবলু, আপনি এমন কি করেন যা দেখে আমি মুগ্ধ হব? আমাকে আপনি মুগ্ধ করতে পারেন?
ইয়ে মানে আমি তো তেমন কিছুই পারি না, গান গাইতে পারি না, নাচতে পারি না, গিটারও বাজাতে পারি না। তবে হ্যাঁ, আমি আপনাকে সংসারের অনেক কাজে সাহায্য করতে পারবো, বুঝলেন?
ওমা তাই? যেমন বলুন তো।
আমি সকালে অফিসে যাওয়ার আগে আপনার চা বানিয়ে দিয়ে যাব এবং অফিস থেকে ফেরার পর ঘরের সমস্ত কাজ আমি করে দিব। যেমন ধরেন বাসন কোসন মাজা, রান্না বান্না করা, ঘর ঝাড়ু দেয়া, ঘর মোছা, কাপড় ধোয়া। বুয়া না থাকলেও আপনার কোনো সমস্যা হবে না।
আপনি কি বলছেন এগুলো? সত্যি আপনি করবেন?
অবশ্যই করব। আমি যখন অফিসে থাকব তখন যদি আপনি কাজ করতে পারেন, তাহলে ফেরার পরে আমি কেন করতে পারবো না? দুজন মিলেমিশেই তো সংসার করতে হবে, তাই না?
আমি তো এমন পাত্রই মনে মনে খুঁজছি। আমি নিজেও তো জব করতে চাই, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই।
দুজনে মিলেমিশে সংসারের দায়িত্ব নিলেই কেবল তা সম্ভব। দুজনে বাহিরের কাজও করা, দুজনে ঘরের কাজও করা।
মা, আমি কিন্তু সিলেক্ট করে ফেলেছি আমার পাত্র। আমি গাবলুকেই বিয়ে করব। ছেলেটা স্মার্ট না হতে পারে, দেখতে তেমন সুন্দর না হতে পারে, কিন্তু ও পুরো মানবিক। ও আমাকে বুঝতে পারবে, ও ভালোভাবে সংসার করতে পারবে। একটা সংসার দুজনে মিলেই তো করতে হবে, বলো? তোর বাবা শুনলে বড্ড খুশি হবে। তোর ডিসিশনই আমাদের ডিসিশন মামনি।
ধন্যবাদ তোমাকে সুন্দরী, আমাকে বেছে নেয়ার জন্য।
আমার জন্য তুমি গাবলু রাইট সিলেকশন, সঠিক পাত্র।